কোনো মহিলার তালাক হয়ে গেলে এবং ওনার ইজ্জতে চার পাঁচ দশ দিন পূর্ণ হওয়ার আগেই যদি অন্যত্র বিয়ে হয়ে যায় তাহলে সেটা কতটুকু সঠিক হয়ে মহিলার তালাক হয়েছে না মারা গেছে স্বামী না তালাক হয়েছে তালাক হলে চার মাস দশ দিন ইজ্জত নাই মারা গেছে বিধবার চার মাস দশ দিন বললে দিন ও তা অফান আমিন আল্লাহ বলছেন জিজ্ঞাসা করছেন যে কোন মহিলা তালাক হয়েছে আর চার মাস দশ দিন হয়নি বিয়ে হয়ে গেছে তালাকের ক্ষেত্রে ইদ্যত চার মাস দশ দিন নাই চার মাস দশ দিন ইদ্যত কার জন্য বিধবার জন্য ভালো করে শুনে রাখেন আল্লাহ বলছেন কোরআনে কেরিমে তোমাদের মধ্যে কোন পুরুষ যদি মারা যায় নারী স্ত্রীকে ছেড়ে যায় এতরাবসনা বি আনফসা হিনা 14 হরি ও আশরা তাহলে তার অপেক্ষা করবে বি আগে। আগি পার করবে শোকের সময় কাটাবে ঘরে অবস্থান করবে সাজসজ্জা গ্রহণ করবে না কতদিন 14 আশর মানে 4 মাস ও আশরান মানে 10 দিন 4 মাস দশ দিন তো বিধবা ইদ্দতুরি তারপরে যখন যাই বিয়ে করতে পারে কিন্তু তালাকের ক্ষেত্রে তালাক প্রাপ্তা মহিলা পেটে বাচ্চা আছে না নাই দেখতে হবে যদি পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত সেটা দিনে বাচ্চা ধর মারা গেছে বা তালাক দিয়েছে আর তারপরে কি হয়েছে দশ দিন পরে তার বাচ্চা হয়ে গেছে তাহলে ইদ্যুৎ শেষ বুঝা গেছে আর যদি দেখা যায় এর ক্ষেত্রেও আপনার বিধবার ক্ষেত্রেও এরকমই কারণ এইটা সবচেয়ে বেশি প্রাধান্য পাবে কিন্তু তিন মাসিক যদি মাসিক হওয়া মহিলা যদি মাসিক এখনো শুরু হয়নি নাবালিকা হয়তো বিয়ে হয়েছিল হচ্ছে অথবা পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে মাসিক বন্ধ হয়ে গেছে সুতরাং বোঝা যাচ্ছে না আর মাসিকই হয় না তখন আল্লাহ বলে সালাসাদ তিন মাস তাহলে তারা প্রাপ্তা মহিলার তিন মাস বা তিন মাসিক হচ্ছে ইদ্যুৎ তো তারপরে যদি বিয়ে করে তাহলে অসুবিধা নেই কিন্তু তিন মাস চার মাস দশ দিন তিন মাসের মধ্যে বা তিন মাসিকের ভিতরে যদি বিয়ে করে নাই। তাহলে বিয়ে হয়নি বিয়ে হয়নি বিয়ে বাতিল আর যদি তার সাথে শারীরিক সম্পর্ক হয় তো না ভাই বিচার কাবিরা করে দুজনে কাবিরা করে লিপ্ত এই ক্ষেত্রে দুজনকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে আর তারপর ঈদ তিন মাসিক পুরা হবে বা তিন মাস পুরা হবে যদি মাসিক অলি মহিলা না হয় তাহলে আর তারপরে তখন বিবাহ বসবে তার সাথে অধবন করার সাথে